হ্যাঁ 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 হ্যাঁ।
বাইরে ভাই, তিনি এমন অভিনয় করতেছে কিস কি জিনিস সে যেন জানে না, অথচ সুপারি গাছে ডাবের চাষ ঠিকই করে ফেলছে।
Too many thoughts in my mind, I can't sleep at night, so I just keep writing.
Hey, what's up ভাই লোক, it's me Khabib and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংরেজি ছাড়া কথা বলতে পারি না।
এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
লামহা।
আপনি কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা, কোন ক্লাসে?
ক্লাস 6।
বাইরে ভাই, এটা আমি কি শুনলাম, দুই বাচ্চার বয়সী মা নাকি পরে ক্লাস সিক্সে। ভাই, এটা শোনার আগে আমার মরণ হলো না কেন?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ক্লাস 6।
ক্লাস 6।
ক্লাস 6।
আমার মনে হয় জায়গা মতো সার প্রয়োগ করা হয়নি, কারণ জায়গা মতো সার প্রয়োগ করলে তো ফসল ঠিক উৎপাদন হতো।
Too many thoughts in my mind, I can't sleep at night, so I just keep writing.
কাজ করে এই জন্য হয়তো বা, বাট যারা করে তারাই তো জানবে, তাই না?
কিন্তু জমির সাইজ দেখে তো মনে হচ্ছে জমি চাষ করেছে সুন্দর এক কৃষক।
মানে?
মানে যে কৃষক জমিটা চাষ করেছে সে খুব ভালোভাবে জানে যে কোথায় সার প্রয়োগ করলে বাচ্চা বাচ্চা গাছে বড় বড় কুমড়া ধরবে।
Too many thoughts in my mind, I can't sleep at night, so I just keep writing.
আমি কোথায়, আমি চোখ বন্ধ করেছি কোথায়, কবে, কিভাবে? আমি তো কিছুই করিনি কাউকে।
ভাই, এই মেয়ে যদি ক্লাস সিক্সে পড়ে তাহলে আমার প্রশ্ন হচ্ছে সুপারি গাছের ডাব দুটো আসলো কিভাবে?
এটাই science.
Class 6, class 6, class 6।
তবে আমার ছোট্ট মনের ছোট্ট একটি প্রশ্ন, তিনি কতবার পিএসসি এক্সাম দিয়েছে তা জানতে চাও আমার এই অবুঝ মন।
কয় কি?
ভাইরে ভাই, ক্লাস সিক্সে পড়া মেয়ের এই এক্সপ্রেশন যদি সে ক্লাস 10-এ পড়তো তাহলে আপনারাই চিন্তা করেন তার এক্সপ্রেশনটা কোন লেভেলের হতো।
আপনি পাবেন আপনাকে বল
কি দরকার ছিল ভাই এতগুলা প্রশ্ন করে এই প্রেগনেন্ট মহিলাটাকে এত কষ্ট দেওয়ার?
অন্যায় করেছে, শাস্তি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনি এমন এমন ভাব নিতেছে তিনি যেন ক্লাস সিক্সে না ক্লাস 2 তে পড়ে।
কিস করলে চোখ কেন বন্ধ থাকে?
হ্যাঁ এটা যারা করে তারাই জানে।
বাইরে ভাই, তিনি এমন অভিনয় করতেছে কিস কি জিনিস সে যেন জানে না, অথচ সুপারি গাছে ডাবের চাষ ঠিকই করে ফেলছে।
Too many thoughts in my mind, I can't sleep at night, so I just keep writing.
কেন আপনি করেননি কখনো?
ছি ছি, কি বলেন, না না।
হ্যাঁ ভাই, আপনি এসব কি বলতেছেন তাকে? সে তো কেবল ক্লাস সিক্সে পড়ে, ক্লাস কিস এখনো বাকি আছে।
কোথায় আমি চোখ বন্ধ করেছি, কোথায়, কবে, কিভাবে? আমি তো
কাউকে কিস করলে চোখ বন্ধ করে করেন না?
আমি তো কিসই করিনি কাউকে।
লাইফে এখনো কাউকে কিস করেননি?
না না।
ভাই, আপনারা কখনো শুনেছেন যে পানি ছাড়া মাছ বাঁচে?
কি বলতে চাও তুমি?
ভাই, আমি বলতে চাই উনি কিস কি জিনিস তা বুঝেনি না, অথচ তার সুপারি গাছে এত বড় বড় ডাবের চাষ ঠিকই হয়েছে।
Too many thoughts in my mind, I can't sleep at night, so I just keep writing.
ওই যে কি বলে ওটা রে, ওই যে কি বলে ওটা রে, ওই টিয়া পাতা বলে যে ওই ভর্তা খায়।
ভাই, তার হাতের স্টাইল দেখে বোঝা যাইতেছে সে ক্লাস সিক্সে পড়লেও অভিজ্ঞতা সম্পন্ন একজন ছাত্রী।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
এই যে এই কামটা কেডা করলো, ক্লাস সিক্স এর মেয়েরে কেডা প্রেগনেন্ট বানাইলো?
জানি না।
তাল গাছে তাল নেই, সুপারি গাছে জাম্বুরা। তাল গাছে তাল নেই, সুপারি গাছে জাম্বুরা। আজকাল দেখি সিক্স এর মেয়েদেরও অনেক বড় বড়।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
তো গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।